বিশ্বকাপ দলে চূড়ান্ত হওয়া পঞ্চাশ জন ফুটবলারের সম্পূর্ণ তালিকা প্রকাশ করেছে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা, যে তালিকাতে অভিজ্ঞতার সঙ্গে রয়েছে বেশ কিছু তরুণ মুখ, যারা হবেন আগামীতে আকাশী নীলদের ভবিষ্যৎ। সঙ্গে প্রাথমিক স্কোয়াডে থাকা এই তরুণদের মাঝে বেশ কয়েকজনের জায়গা করে নেবার সম্ভাবনা আছে দু বিশ্বকাপের মূল স্কোয়াডে। তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নদের সেরা পঞ্চাশ জন ফুটবলারের পুরো তালিকা এবং স্কোয়াডের চমক জায়গা দেওয়া তরুণদের নিয়ে বিস্তারিত জানবো রিপোর্ট।
আমেরিকা বিশ্বকাপের দিনক্ষণ যত এগিয়ে আসছে ততই ফুটবল ভক্তদের মাঝে বেড়ে চলছে উত্তেজনা। বিশেষ করে ফুটবল দুনিয়ার দুই জনপ্রিয় দল ব্রাজিল ও আর্জেন্টিনার স্কোয়াড কেমন হবে তা নিয়ে ভক্তদের আগ্রহ এখন তুঙ্গে। ঠিক এর মাঝেই আর্জেন্টিনা গণমাধ্যমগুলো প্রকাশ করেছিল বিশ্বকাপের জন্য নাকি ইতিমধ্যেই পঞ্চাশ জনের একটা প্রাথমিক স্কোয়াড সাজিয়েছেন আর্জেন্টাইন বস লিওনেল স্কালোনি। আর তথ্য বলছে ওই পঞ্চাশ ফুটবলারের তালিকাও হাতে এসেছে ইতিমধ্যে। আর চূড়ান্ত হওয়া পঞ্চাশ ফুটবলারের তালিকায় যেমন দিবালার মতো অভিজ্ঞ ফুটবলার মূল্যায়িত হয়েছেন, তেমন করে এই তালিকায় আছে বেশ কিছু চমক জাগানিয়া তরুণ, যারা হবেন লা আলবেসেলেস্তেদের ফুটবলের ভবিষ্যৎ। এমনকি এর মাঝে বেশ কয়েকজন তরুণের সম্ভাবনা রয়েছে আমেরিকা বিশ্বকাপের মূল দলের ঠাঁই পাবার। এই যেমন তালিকায় জায়গা পাওয়ার রিভার প্লেটের তরুণ সেন্টার ব্যাক লাউতারো রিভেইরা আছেন। এই ডিফেন্ডার শুধু আর্জেন্টিনা নয়, বর্তমানে তিনি দক্ষিণ আমেরিকার তরুণ ডিফেন্ডারদের মাঝেই সেরা। ইতিমধ্যে জাতীয় দলের জার্সিতে তার অভিষেক হয়েছে। আগামী ফিনালিসিমার স্কোয়াডেও তাকে রাখতে পারেন স্কালোনি। লিগ ওয়ানের তরুণ ফুটবলার বার্কোকে রাখা হয়েছে প্রাথমিক স্কোয়াডের তালিকাতে। স্ট্রাসবুর্গের একুশ বছর বয়সী এই তরুণ বর্তমানে লেফট মিডফিল্ডার হিসেবে খেললেও তিনি প্রথাগত লেফট ব্যাক। তার গতি দলের জন্য অনেক বেশি কার্যকরী। আর বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নদের লেফট ব্যাকে বেশ সমস্যাও রয়েছে। এই সমস্যার সমাধান হতে পারেন ভ্যালেন্টিন বার্কো। ছাব্বিশ বছর বয়সী গ্রিক ক্লাব অলিম্পিয়াকোসের ফ্রান্সিসকো অতেরগাও জায়গা করে নিয়েছেন এই স্কোয়াডে। তিনিও মূলত উইং ব্যাক। এছাড়াও কেভিন লোমানকোর মতো সেন্টার ব্যাককেও রেখেছেন স্কালোনি। ফরওয়ার্ড লাইনে তরুণদের মাঝে এই স্কোয়াডে জায়গা পেয়েছেন রিয়াল মাদ্রিদের ফ্রাঙ্কো মাস্তান্তুওনো, পালমেরাসের forward Lopez, Panichelli, Matias Soule, Valentin কার্বনির মতো তরুণরাও জায়গা করে নিয়েছেন। আর এসব তরুণদের সঙ্গে ফরওয়ার্ড লাইনে পাওলো দিবালা, মধ্যমাঠে রদ্রিগো ডিপলের মতো অভিজ্ঞতার মূল্যায়ন করছেন স্কালোনি। চলুন এবার সব মিলিয়ে আর্জেন্টিনার সেই পঞ্চাশ জনের স্কোয়াড এক পলকে দেখে নেওয়া যাক। গোলবারে Emiliano Martinez, Geronimo Rulli, Walter Benitez, Juan Musso এবং ফাকুন্দো ক্যাম্বাসেস। ডিফেন্ডার হিসেবে জায়গা পেয়েছেন Nahuel Molina, Juan Foyth, Cristian Romero, Leonardo Balerdi, Marcos Senesi, Facundo Medina, Lautaro Rivera, Nicolas Tagliafico, Marcos Acuna, Valentin Barco, Julio Soler, Francisco Ortega, Kevin Lomonaco. Midfielder হিসেবে আছেন Rodrigo De Paul, Lisandro Martinez, Enzo Fernandez, Alexis Mac Allister, Ezequiel Palacios, Giovani Lo Celso, Giuliano Simeone, Nico Paz, Emiliano Buendia, Alan Varela, Ezequiel Fernandez, Maximo Perrone, Mouriño, Facundo Buonanotte, Enzo Barrenechea এবং নিকোলাস ডমিঙ্গেজ।
ফরওয়ার্ড লাইনে যথারীতি প্রথম নামটা অধিনায়ক লিওনেল মেসির, তার সঙ্গে Lautaro Martinez, Julian Alvarez, Joaquin Panichelli, Manuel Lopez, Franco Mastantuono, Valentin Carboni, Alejandro Garnacho, Angel Correa, Claudio Echeverri, Matias Soule, Thiago Almada, Paulo Dybala, Gianluca Prestianni এবং ভ্যালেন্টিন কাস্তিয়ানোস। এই পঞ্চাশ ফুটবলারের মাঝে থেকে ফিনালিসিমার মূল স্কোয়াড বেছে নেবেন স্কালোনি, তারপর বিশ্বকাপের মূল স্কোয়াড সাজাবেন।